নবীর সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের জন্য কত কষ্ট করেছেন, ইসলামের জন্য কত কষ্ট করেছেন। এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে কি করেছে কাফের মুশরিকেরা? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফের মুশরিকেরা পায়ের মধ্যে শিকল বেঁধে উল্টা ভাবে তাকে টানতেছে, মরুভূমির গরম বালুর মধ্যে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে টানতেছে, টানতেছে, টানতেছে রে মুসলমান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বন্ধু হাবিবকে দুনিয়ার জমিনে পাঠানোর পরে এমন বান্দাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুযোগ দিয়েছেন, কত সুযোগ দিয়েছেন। বান্দা যদি পথের দিক দিয়ে হাঁটিয়া যায়, আল্লাহ বলে বান্দা যখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায় আর এক মুমিন বান্দাকে পায়া যদি সালাম দেয়, ওই জায়গার মধ্যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমলনামার মধ্যে নেকি দিতেছি। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো সুযোগ দিয়েছে। কি সুযোগ দিয়েছে জানেননি? আল্লাহ বলে রে বান্দা, রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছ, রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছ, হঠাৎ করে পথের মধ্যে একটা কাঁটা পাইলা, একটা পাথর পাইলা, ওই পাথর ওই কাঁটাটা যদি রাস্তা থেকে সরাইয়া দেও, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার আমলনামার মধ্যে নেকি দিতেছি, নেকি দিতেছি। বান্দা যদি মসজিদের মধ্যে এসে বসে যায়, শুধু বসে বসে নীরবতা পালন করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে বান্দারে তোর আমলনামার মধ্যে আমি আল্লাহ নেকি দিতে থাকি, নেকি দিতে থাকি। বান্দা যখন ঘুমের মধ্যে চলে যায়, ঘুমের মধ্যে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামটা স্মরণ করে, তিনবার কুল হুয়াল্লাহু পরে বলতে পারে, এই কুল হুয়াল্লাহ সূরা ইখলাস শরীফ পড়ে যদি পরে ঘুমাইতে পারে আমার বান্দা, ফজর পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে ফজর পর্যন্ত রহমতের ফেরেশতা ওই বান্দার গার্ড হিসাবে থাকে। সুবহানাল্লাহ। ও মুসলমান, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের দাওয়াত দিতেছে আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির করতেছে। কাফের মুশরিকেরা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরলেন, ধরে বলে ও বেলাল, তোমরা ইসলামের দাওয়াত দেওয়া বন্ধ করে দাও, কালিমা পড়া বন্ধ করে দাও, আল্লাহর জিকির করা বন্ধ করে দাও। ও বেলাল, এগুলা যদি ছেড়ে দাও, আমাদের দলের মধ্যে যদি চলে আসো, টাকা পয়সার কোনো অভাব হবে না, ধন দৌলতের কোনো অভাব হবে না।
যা চাইবা তা পাইবা, যা চাইবা তা পাইবা। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও কাফের মুশরিকেরা রে, কালিমা যখন পড়েছি এই কালিমার মধ্যে কত শান্তি তোরা বুঝবি না, এই কালিমার মধ্যে কত শান্তি পাওয়া যায় এটা তোরা বুঝবি না রে, বুঝবি না, বুঝবি না। এই কারণে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর জিকির ছাড়ে না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের মধ্যে শিকল দিয়া বেঁধে উল্টা মরুভূমির বালুর মধ্যে টানতেছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আর এমন সময় ওই মরুভূমির বালুগুলো অনেক গরম, পাওটা রাখলে পায়ের তলার মধ্যে ঠোসা পড়ে যায়। এমন সময় বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের মধ্যে শিকলটা বেঁধে টানতেছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ের মধ্যে ঠোসা ফুটে যাচ্ছে, চামড়াগুলা ক্ষয় হয়ে যাচ্ছে। এমন সময় আবার ডাক দিয়া বলে, রে বেলাল, যদি তোরা কালিমার দাওয়াত দেওয়া বন্ধ করে দেও, যদি কালিমা আল্লাহর উপরে জিকির করা বন্ধ করে দে, আমি তুই বেলালকে আজাদ করে দিব। ও মুসলমান, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, রে ও কাফের মুশরিকেরা, আমি বেলাল, তোরা মরুভূমির বালু দিয়া যখন আমার টানটা মারস, আমার গায়ের মধ্যে ঠোসা পড়ে গেছে, সমস্যা নাই, আমি যদি একবার আহাদ আহাদ বলে ডাকটা দেই, আমার সকল দুঃখ নিবারণ হয়ে যায়। আমি বেলাল একবার যদি আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মধুর নামটা লইয়া ডাকটা দেই রে, ও কাফের মুশরিকেরা জেনে রাখ, যেই মাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামটা লই, আমি বেলালের যত দুঃখ কষ্ট আছে রে সব কিছু নিবারণ হয়ে যায়। ও মুসলমান, ও মুরব্বী বাবাজিরা রে, ও যুবক ভাইয়েরা, আমরা কোন দুনিয়ার জমিনে বাস করে দেখেন, আমরা মুসলমান। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফের মুশরিকরা লোভ লালসা দেখিয়েছে, তোর টাকা পয়সার অভাব হবে না, ধন দৌলতের কোনো অভাব হবে না, যদি আমাদের কাছে চলে আসো, কালিমার দাওয়াত দেওয়া বন্ধ করে দাও। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমার যদি ক্ষতি হয়ে যায়, আমার যদি লস হয়ে যায়, আমার যদি কোটি টাকার সম্পদ দেস, আমার যদি তোরা যতই লোভ লালসা দেখাস না কেন রে, আমি বেলাল কখনো কালিমার দাওয়াত দেওয়া বন্ধ করব না, আমি কখনো আল্লাহর জিকির বন্ধ করব না। আজকে দেখেন দুনিয়ার জমিনে তাকাইয়া মুসলমান নামটা লাগাইয়া, মাথার মধ্যে টুপিটা লাগাইয়া, ওরে পরনের মধ্যে পাঞ্জাবি লাগাইয়া বেলালের আদর্শ মানে না। বেলাল কোটি টাকার লোভ দেখাইছে, কিন্তু কালিমার দাওয়াত দেওয়া বন্ধ করে নাই। আমরা মুসলমান এমন মুসলমান, একটা ভোটের জন্য মন্দির পাহারা দেই রে মুসলমান, কপালটা ফইরা গেছে, আফসোস লাগে এমন মুসলমানের জন্য। আজকে দুনিয়ার জমিনে তাকায়া দেখেন না, একটা ভোটের জন্য মন্দিরের মধ্যে যায়া শুকরিয়া আদায় করে। আজকে দুনিয়ার জমিনে তাকায়া দেখো না, একটা ভোটের জন্য মন্দিরের মধ্যে যায়া গীতা পাঠ করে। আজকে দুনিয়ার জমিনে তাকায়া দেখো না, একটা ভোটের জন্য মন্দির পাহারা দে, মন্দিরের মধ্যে যায়া বলে এইখানে আসতে পেরে আমি শুকরিয়া আদায় করতেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে। আজকে দুনিয়ার জমিনে তাকায়া দেখো না, ভোটের সময় আসলে পাঁচশো টাকা যদি পকেটের মধ্যে ঢুকাইয়া দে, বলে যা যা আমি তোরে ভোট দিব, তোরে ভোট দিব। আজকে দুনিয়ার জমিনে তাকায়া দেখে পাঁচশো টাকার বিনিময়ে ইমানটা বিক্রি হয়ে যায়। আজকে দুনিয়ার জমিনে তাকায়া দেখেন মুসলমান নামটা লাগাইয়া, আরে মুখের মধ্যে দাঁড়িয়ে রাখিয়া পাঁচশো টাকা, দুইশো টাকা, এক হাজার টাকার জন্য ইমানটা বিক্রি করে দে। কিন্তু সাহাবাই কেরাম, এমন সাহাবাই কেরাম যাদের থেকে শিক্ষা নিতে হবে রে মুসলমান। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যতই লোভ লালসা দেখাইলো, কিন্তু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কালিমার দাওয়াত ছাড়ে না। আরে গরম শিক যখন গরম করিয়া বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিহ্বার মধ্যে লাগাইলো, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিহ্বাটা ছিদ্র করে ফেললো। মুসলমান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার জমিনে আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করার জন্য পাঠিয়েছেন, আর দুনিয়ার লোভ লালসার মধ্যে ফালাইবার জন্য না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফের মুশরিকেরা কষ্ট দিতে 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 গরম শিক গরম করে জিহ্বার মধ্যে লাগাইছেন। ওই বেলাল কোন বেলাল জানেননি? ওই বেলালকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রাসূলকে বলেছেন, ওই বেলালকে তুই বানাও ইসলামের প্রথম মুয়াজ্জিন। ওই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের প্রথম মুয়াজ্জিন ছিলেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আযান দিতেন, আযান দিতেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আযান দেওয়ার সময় আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ যখন বলতে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিনের বন্ধু নবীর সাহাবী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজানটা যখন দিতে যায়, আজানটা দেওয়া যাওয়ার পরে রে ওই সিনের জায়গা সিনটা উচ্চারণ করে ফেলে, আশহাদু আন্না বলতে পারে না, আশহাদু আন্না বলে ফেলে। ওই বেলালকে বাদ দেওয়ার জন্য এক দল মানুষ দাঁড়ায় গেছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আর মসজিদে নববীর মধ্যে মুয়াজ্জিনের দায়িত্বের মধ্যে রাখা যাবে না। কিসের জন্য রাখা যাবে না? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজানের মধ্যে ভুল করে। কিসের জন্য ভুল করে? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলতে পারে না, সিনের জায়গা সিনটা বলে ফেলে, আশহাদু আন্না বলে ফেলে। বেলালকে আর এই জায়গার মধ্যে মুয়াজ্জিন হিসাবে রাখা যাবে না। ও মুসলমান, আমার পেয়ারা নবীর উম্মতের আরে এক দল দাঁড়ায় গেল বেলাল রে মুয়াজ্জিন থেকে বাদ করার জন্য, আরেক দল দাঁড়ায় গেল বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মুয়াজ্জিনের মধ্যে রাখার জন্য। এখন এশার নামাজ হয়ে গেছে রে। এশার নামাজের পরে মিটিং বসলো। মিটিংটা বসিয়া বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মসজিদে নববী থেকে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুয়াজ্জিনের মুয়াজ্জিন থেকে বাদ করে দিল। মুয়াজ্জিনের থেকে বাদ দেওয়ার পরে এশার নামাজের পরে মাত্র বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুয়াজ্জিনের দায়িত্ব থেকে বাদ দেওয়া হলো। বাদ দেওয়া হলো। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর কোণার মধ্যে সেজদার মধ্যে পড়ে পড়ে কান্না করে আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে ফরিয়াদ করে। এমন সময় রাত্র গভীর হয়ে গেছে রে। রাত্র গভীর হয়ে যাওয়ার পরে ফজরের সময় হয়ে গেছে। ফজরের সময় হওয়ার পরে নতুন মুয়াজ্জিন যখন আজান দিল, নতুন মুয়াজ্জিন নিযোগ করার পরে এশার নামাজের পরে বেলালের চাকরি নাই। এমন সময় ফজরের আজানটা মাত্র নতুন মুয়াজ্জিন দিল। নতুন মুয়াজ্জিন যখন আজান দিল রে, আজান দিল, আল্লাহর রাসূল আজানটা শুনলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ রাসূলের দরবারে পাঠাইলেন। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রাসূলের দরবারে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আজকে কি মসজিদে নববীর মধ্যে আজান হয় নাই? আল্লাহর রাসূল বলে, আজান তো হয়েছে। কি হয়েছে? আজান তো আমার নিজের কানে শুনেছি। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দেয় নাই, আর নতুন মুয়াজ্জিন আজান দেওয়ার কারণে আল্লাহর আরশে আজিমের মধ্যে যাই আজানটা পৌঁছে নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, আমার বেজাল বেলাল যখন আজানটা দেয়, আজানটা দেওয়ার সাথে সাথে আমি আর আরশে আজিমের মধ্যে বেলালের আজানের ধাক্কাটা লাগে। জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে পাঠাইছে। আজকে মসজিদে নববীর মধ্যে আজান হয় নাই, ফজরের সময় হয়ে গেছে কিন্তু সূর্য উঠতেছে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়া বলে, আমার বেলাল যতক্ষণ পর্যন্ত আজান দিবে না, কিয়ামত যদি হয়ে যায় তাহলে আর সূর্য উঠবে না। এমন সময় আল্লাহ রাসূল বেলালকে তালাশ করে করে গেলেন। মসজিদে নববীর কোনার মধ্যে যায়া দেখি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা রাত ঘুমায় নাই, সারা রাত ঘুমায় নাই। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সেজদার মধ্যে পড়ে পড়ে আল্লাহর দরবারে ফরিয়াদ জানায়। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর রাসূল গিয়ে বলে, বেলাল আয় আয় আমার বুকে আয়। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর রাসূল বলে, মুয়াজ্জিনের দায়িত্ব থেকে বাদ দেওয়ার জন্য তুমি কাঁদতেছো? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, না না ইয়া রাসূলুল্লাহ, আমি কাঁদতেছি একটাই মাত্র কারণ, আপনি রাসূল আমাকে ইসলামের প্রথম মুয়াজ্জিন বানিয়েছেন। এই মসজিদে নববীর প্রথম মুয়াজ্জিন হইলাম আমি বেলাল। আমি যখন আজানের মধ্যে আপনার নামটা নেই ইয়া রাসূলুল্লাহ, আমার মনটা ঠান্ডা হয়ে যায়, আমার হৃদয়টা ঠান্ডা হয়ে যায়, আমি আর আজানের মধ্যে আপনার নাম নিতে পারবো না, এজন্য ইয়া রাসূলুল্লাহ আমি কান্নাকাটি করতেছি। আল্লাহ রাসূল বলে, ও বেলাল যাও, তোমাকে আমার আল্লাহ এমন পছন্দ করেছে, তোমাকে আর এই মুয়াজ্জিন থেকে কিয়ামত পর্যন্ত আর কেউ বাদ দিতে পারবে না। সুবহানাল্লাহ। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন ফজর আজান দেয় নাই, দিন আর হয় না, আল্লাহ দিন বন্ধ করে দিয়েছে, সূর্য আর দিচ্ছে না। এমন বেলাল, যেই বেলাল ইসলামের জন্য তার জীবনটা বিলিয়ে দিয়েছেন। আর আমরা মুসলমান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সঠিক বুঝ দান করে, সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। রব্বুল আলামিন, আল্লাহ পবিত্র জুমার দিন তোমার মায়ের বান্দাদেরকে লইয়া তোমার দরবারে হাত বাড়াইলাম। আল্লাহ মেহেরবানি করে আমরা যারা হাত বাড়াইছি আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ আমাদেরকে বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত ফরমাও।
আল্লাহ রাব্বুল আলামিন তোমার এক মায়ের বান্দে অসুস্থ রে মাওলা, রাশেদ চারাম্মা অসুস্থ রে মাওলা, মেহেরবানি করে তোমার মায়ের বান্দিরে তুমি পরিপূর্ণ শিফা এনায়েত ফরমাও। আল্লাহ রাব্বুল আলামিন বেমারও তোমার নিয়ামত, সুস্থতাও তোমার নিয়ামত। আল্লাহ বেমার নিয়ামত থেকে তোমার মায়ের বান্দিরে তুমি সুস্থতা নিয়ামতে পরিবর্তন করে দাও। রব্বুল আলামিন আল্লাহ আমাদের মধ্যে যারা বেমারি আছে আল্লাহ সকলকে তুমি আল্লাহ শিফা দান ফরমাও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।